সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? খেয়াল করো, বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস 2024। এখানে বলা হয়েছে যে 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল বা সব শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন সিলেবাস। তো খেয়াল করো, আজকে আমরা নবম শ্রেণীটা দেখে নিই ফার্স্টে। দেখো, বলা হয়েছে বাংলা 100 পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি 78 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, গণিত 113 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, বিজ্ঞান 37 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান 74 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি 71 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, জীবন ও জীবিকা 91 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা 59 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত। এরপর খেয়াল করো, শিল্প সংস্কৃতি 43 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইসলাম শিক্ষা 76 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা 55 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা 39 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত এবং সর্বশেষ বৌদ্ধ ধর্ম শিক্ষা 57 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাঙ্ক্ষিত যে সিলেবাসটা ছিল তোমরা খুব সুন্দরভাবে সেটা কালেক্ট করতে পেরেছো স্ক্রিনশট দিয়ে বা কোনোভাবে নোট করে। এই সিলেবাস অনুযায়ী তোমরা তোমাদের পড়া প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, কারণ তোমাদের হাতে কিন্তু খুবই কম সময় রয়েছে। আর এরকম গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।